প্রবাসীদের রেমিটেন্সে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার ত্রিশ মে টোকিওতে বাংলাদেশ দূতাবাসে আয়োজিত এক কমিউনিটি সংবর্ধনা অনুষ্ঠানে একথা বলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, এটাই সত্য যে কঠিন সময়ে দেশে যে টিকে থাকা তা সম্ভব হয়েছে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্সের কারণে। ক্ষমতাচ্যুত পতিত সরকার রাষ্ট্রীয় কোষাগার এবং ব্যাংক শূন্য করে গিয়েছিল। যদি প্রবাসীরা সহায়তা না করতেন তাহলে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারত না। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার অবশ্যই তার উপর অর্পিত দায়িত্ব পালন করবে, তবে জাতি গঠনে প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণ আরও শক্তিশালী হওয়া উচিত। এ সময় প্রবাসীদের বাংলাদেশে ব্যবসা বাড়ানোর উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তিনি। সংশোধনের জন্য সারা দেশে প্রয়োজন নেই একজন দালালি হয় উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, একা কি করব এটা মনে করার কিছু নাই, কারণ একজন থেকে শুরু হয় সবকিছু। এই যে এত বড় আন্দোলন হলো, শুরুতেই এক দুজনেই ছিল, বাড়তে বাড়তে আজকে পুরো দেশ বেড়েছে। যে ছাত্ররা প্রাণ দিল তাদের যে স্বপ্ন তা কিভাবে আমরা বাস্তবায়ন করি, সেই বাস্তবায়নের অংশীদার হতে হবে আমাদের। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরের তৃতীয় দিনে ত্রিশ মে বাংলাদেশ ও জাপানের মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারক বা এমওইউ স্বাক্ষর হয়েছে। এই চুক্তিগুলোর মধ্যে রয়েছে অর্থনৈতিক সংস্কার ও জলবায়ু সহনশীলতা বৃদ্ধির লক্ষ্যে চারশো আঠাশ মিলিয়ন মার্কিন ডলারের ডেভেলপমেন্ট পলিসি লোন, জয়দেবপুর থেকে ঈশ্বরদী পর্যন্ত ডুয়াল গেজ ডাবল লেন রেলপথ নির্মাণ প্রকল্পের জন্য ছয়শো একচল্লিশ মিলিয়ন ডলারের ঋণ এবং মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে চার দশমিক দুই মিলিয়ন ডলারের স্কলারশিপ অনুদান। এমওইউগুলোতে বাংলাদেশের পক্ষ থেকে স্বাক্ষর করেন টোকিওতে নিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী এবং জাপানের পক্ষে স্বাক্ষর করেন দেশটির রাষ্ট্রদূত শিবিচি সাইদা। স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ইউনূস, যিনি পুরো প্রক্রিয়া প্রত্যক্ষ করেন। পরে তিনি রাষ্ট্রদূতের আমন্ত্রণে আয়োজিত এক নৈশভোজেও অংশ নেন।